আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আলোচনা করব উত্তরা দিয়াবাড়ি <clears throat> মাইলস্টোন স্কুলে যেই বিমান বিধ্বস্ত হয়ে যে দুর্ঘটনা ঘটেছে, সেই বিষয়ে কিছু আলোচনা করব। তো যে ছাত্র ছাত্রী যারা এখন তো মারা গিয়েছেন এবং আহত হয়েছেন, সবার জন্যই আমি দোয়া কামনা করছি। যারা এই পর্যন্ত যে ছাত্র মারা গিয়েছেন, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা অসুস্থ আছেন, <clears throat> তাদের সুস্থতা কামনা করছি এবং প্রত্যেকটা ফ্যামিলিকে এই শোক সইবার তৌফিক দান করুক মহান আল্লাহ রাব্বুল আলামিন, সেই আশাই করছি। আজকে দেখেন যে এখানে যে ছাত্রছাত্রী মারা গেছে বিমান বিধ্বস্ত হয়ে, এখানে একটা বিশাল ষড়যন্ত্র চলছে। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে বিশাল একটা ষড়যন্ত্র চলছে তাদের এই মৃত্যু নিয়ে। আর এই উত্তরা দিয়াবাড়ির মতো এমন একটি জায়গাতে এই বিমান প্রশিক্ষণ আসলে দেওয়াটা এটা ঠিক হয় নাই, কারণ ঢাকা সিটির বাইরে পার্শ্ববর্তী এলাকাতেও অনেক জায়গা ছিল যেখানে দুর্ঘটনা ঘটলেও মানুষের ক্ষয়ক্ষতি সংখ্যা কম হতো, সেই জায়গাগুলোতে না করে কিন্তু এরকম একটি রাজধানীর মাঝখানে এই প্রশিক্ষণ বিমান, তাও দুর্বল প্রশিক্ষণ বিমানগুলো দুর্বল পাইলট দিয়ে, এই দুর্বল বিমান দিয়ে প্রশিক্ষণ ঢাকার মতো রাজধানীর মাঝখানে, এটা সম্পূর্ণই বেআইনি হয়েছে। এটা আসলেই একটা বেআইনি কাজ করেছে সরকার, কারণ এখানে দুর্নীতির রূপে আরও দুর্নীতি চলছে, যেখানে সাধারণ ছাত্ররা, ছাত্রীরা তারা প্রকাশ্যে বলতেছে যে যেখানে কেউ বলতেছে 200-র উপরে, কেউ বলতেছে 150-র উপরে, 150, 200, 250 পর্যন্ত এরকম বলা হচ্ছে যে ছাত্রছাত্রী মারা গেছে। আর আমাদের এই অন্তর্বর্তী সরকার, ফ্যাসিস্টের রূপে ডাবল ফ্যাসিস্ট ইউনূস সরকার, উনি ঘোষণা দিয়েছেন মাত্র 27 জন। আসলে এখানে কত বড় একটা মিথ্যাচার করা হয়েছে। কোথায় 200, 250 ছাত্র মারা গেছে, আর সেখানে মাত্র 27 জন ছাত্র মারা গেছে বলতেছে। আসলে এখানে দেখা যাচ্ছে আমরা বিগত সরকারের থেকে বেশি ডাবলের উপরে ডাবল ফ্যাসিস্ট হয়ে যাচ্ছে এই সরকার। এবং মিডিয়াগুলো, জাতীয় মিডিয়াগুলো বর্তমান এই ফ্যাসিস্ট সরকারের মতো তারাও ফ্যাসিস্ট আচরণ করতেছে, আমরা ইতিমধ্যে দেখতেছি, বুঝতে পারতেছি। তাই এই জন্য আমি দেশ ও বিশ্ববাসীর কাছে আহ্বান করছি, অনুরোধ করছি যে আপনারা একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আজকে এই যে ছাত্ররা, তারা ছাত্র সমন্বয়ক, আসলে তো এখন তারা আর ছাত্র সমন্বয়ক নাই, তারা তো এখন এনসিপি দলের নেতা। তা তারা এখন কি কারণে এখানে এই ছাত্রদের পক্ষে আসবে কথা বলতে? এটা তো বাস্তব, কারণ তাদের স্বার্থ উদ্ধার হয়ে গেছে। তারা হাজার কোটি টাকার বিনিময়ে এই দেশের সাধারণ ছাত্র জনতাকে ভুল বুঝিয়ে সাধারণ ছাত্র জনতার আবেগটাকে তারা একটা মরণব্যাধি নিকৃষ্ট অস্ত্র হিসাবে ব্যবহার করে একটি নির্বাচিত বৈধ সরকারকে তারা পতন ঘটিয়েছে। এই দেশের মানুষকে তারা বোকা বানিয়েছে। আজকে তারা এই উত্তরা মাইলস্টোন স্কুলের যে বিমান বিধ্বস্ত হয়ে, প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে যে ছাত্রছাত্রী মারা গেছে, আজকে তাদের পাশে নাই। এখানে সঠিক সংখ্যাটা তুলে ধরে নাই। এখানে যেখানে 200 থেকে 250 ছাত্র মারা গেছে বলতেছে, এবং অনেক ছাত্ররাই বলতেছে আমরা নিজেরাই এতজন ছাত্র উদ্ধার করেছি এবং এতজন লাশ উদ্ধার করেছি। যে তারা কেউ 30 জন, কেউ 40 জন, কেউ 50 জন, এক একটা ছাত্র যদি এইভাবে তারা এই লাশ উদ্ধার করে থাকে, তাহলে সরকার এখানে কিভাবে মাত্র 27 জন ছাত্র মারা গেছে ঘোষণা দেয়? তা এখানে তো আমি লুকোচুরি কিছু দেখি না, কারণ দুর্ঘটনা দুর্ঘটনাই, এটা ভুলবশত হোক আর ইচ্ছাকৃতভাবে হোক, যেভাবে হোক একটা দুর্ঘটনা ঘটে গেছে, কারণ বিমান বিধ্বস্ত হয়েছে। এখানে অদক্ষ পাইলট দ্বারা এবং অপযোগ্য বিমান দ্বারা প্রশিক্ষণ দেওয়ানো হচ্ছিল, সেটা হয়তো ভুলবশত কারণে এটা হইতে পারে, একটা দুর্ঘটনা ঘটতে পারে, ঘটছে, ঠিক আছে, কিন্তু এখানে তো কোনো মিথ্যাচার করার প্রশ্নই আসে না। কেন এন মিথ্যাচার করা হচ্ছে? কাদের স্বার্থে মিথ্যাচার করা হচ্ছে? ছাত্র যা মারা গেছে তা সঠিক কেন প্রচার করা হচ্ছে না? তা কেন সঠিক দেখানো হচ্ছে না? লাশ কোথায় গুম করা হচ্ছে? কেন এই লাশ গুম করা হচ্ছে? কাদের স্বার্থে এই লাশ গুম করা হচ্ছে? আমি দেশ ও জাতির কাছে প্রশ্ন রাখছি, আপনারা এগুলা বিবেচনা করেন, কেন আজকে এই সাধারণ অবুঝ শিশু ছাত্রগুলোর লাশ গুম করা হচ্ছে?
কারণ এখানে এই দায়ভার, একজন মারা যাক আর 10 জন মারা যাক আর 100 জন মারা যাক আর 200 জন মারা যাক, এই অদক্ষ পাইলট দ্বারা এবং অযোগ্য প্রশিক্ষণ বিমান দ্বারা যেই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, এই দায়ভার তো সরকারকে নিতেই হবে। এই অন্তর্বর্তী সরকারকে এই দায়ভার নিতে হবে, এখানে এড়াতে পারবে না তো। এই দায়ভার এই সরকারকে নিতে হবে, আপনার বিমান বাহিনীকে নিতে হবে, এই দায়ভার তাদেরকেই নিতে হবে। কেন তারা ঢাকার বাইরে পার্শ্ববর্তী এলাকায়, পার্শ্ববর্তী এলাকাতে এত জায়গা থাকতে কেন ঢাকার মাঝখানে তারা প্রশিক্ষণ দেওয়ার অনুমতি দিল? কারণ এটা ঘনবসতি এলাকা, এখানে উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান, এখানে উন্নত মানের শিল্প প্রতিষ্ঠান, এখানে সব কিছু উন্নত মানের, শিক্ষা ব্যবস্থা উন্নত মানের। তো যেখানে এত উন্নত মানের জিনিসগুলো থাকাকালীনে, থাকা অবস্থায় কেন এখানে প্রশিক্ষণ দেওয়া হলো? কেন এখানে অযোগ্য পাইলট দ্বারা প্রশিক্ষণ দেওয়া হলো? আর আজকে এই প্রশিক্ষণ দিতে যায়া আজকে সাধারণ অবুঝ শিশু ছাত্রগুলো অকালে জীবন দিতে হলো, প্রাণ দিতে হলো। কেন? এটা কোন ষড়যন্ত্র করলো তারা? আশা করি, আমি দেশের সমস্ত মিডিয়ার কাছে আশা করি আপনারা সঠিক তথ্যগুলো তুলে ধরেন এবং আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ সংস্থার কাছে আমি আবেদন করছি, আকুল আবেদন করছি, আপনারা এখানে যে পরিপূর্ণভাবে মানবতার লঙ্ঘন হয়েছে সেটা আপনারা সঠিকভাবে তদন্ত করেন। এই অবৈধ ফ্যাসিস্ট রূপে ডাবল ফ্যাসিস্ট ইউনূস সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নেন এবং যেই সেনা, যেই বিমান বাহিনী কর্মকর্তাদের দ্বারা এই প্রশিক্ষণ বিমানের এই প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে, সে সমস্ত কর্মকর্তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। কেন তারা এই জায়গায় দিল? এটা তো ঢাকার বাইরে বহুত জায়গা ছিল, সেখানে প্রশিক্ষণ দিতে পারতো। একদম নতুন পাইলট দিয়ে ঢাকার মাঝখানে এই প্রশিক্ষণ দেওয়া হবে, আর সেখানে দুর্ঘটনা ঘটবে, এরকমভাবে নিরীহ ছাত্ররা মারা যাবে, এটা কখনোই মেনে নেওয়া যায় না। এটা একজন সাধারণ সচেতন জনগণ হিসাবে আমি মেনে নিতে পারি না। এটা দেশের কোনো জনগণই মেনে নিতে পারে না, এটা মেনে নেওয়া সম্ভব না। এটার বিচার হতে হবে, সঠিক বিচার অবশ্যই। এই জন্য আমি আন্তর্জাতিক মানবতা কমিশনের কাছে আকুল আবেদন করছি, এখানে যে পরিপূর্ণভাবে মানবতার লঙ্ঘন হয়েছে, এবং <clears throat> সেই জন্য এবং আন্তর্জাতিক বর্তমান তো এই বাংলাদেশের আইন ব্যবস্থা নাই বলতে গেলে, সেজন্য আমি আন্তর্জাতিক আইনের কাছে আবেদন করছি, আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা সঠিক তদন্ত করেন এবং এই ফ্যাসিস্টের উপরে ডাবল ফ্যাসিস্ট অবৈধ ইউনূস সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নেন, যাতে আর ভবিষ্যতে কোনো ধরনের সরকার এই ধরনের ব্যবস্থা, এই ধরনের বিমান প্রশিক্ষণ দেওয়ার সাহস না পায়, সুযোগ না পায়। সেজন্য আমি বিশ্ব আদালতের কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, তাদের বিরুদ্ধে এই অন্তর্বর্তী অবৈধ ফ্যাসিস্টের উপরে ফ্যাসিস্ট ইউনূস সরকারের বিরুদ্ধে আমি আন্তর্জাতিক আইনের ব্যবস্থা নেওয়ার অনুরোধ আহ্বান করছি। তাদের বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেন, তাদেরকে আইনের আওতায় আনেন, আমাদের দেশটাকে বাঁচান। এইভাবে একটা দেশ চলতে পারে না। আর আজকে দেখেন, আজকে এনসিপি এই ছাত্র সমন্বয়করা কোথায়? আজকে তারা আসে নাই। আর তারা আসবে কি জন্য? তারা তো দল গঠন করেছে, তারা তো তাদের স্বার্থ উদ্ধার করেছে। এদেশের সাধারণ ছাত্র জনতার আবেগকে তারা মরণবিধি একটা নিকৃষ্ট অস্ত্র হিসাবে ব্যবহার করে তাদের স্বার্থ তারা উদ্ধার করেছে। পাকিস্তানের এজেন্ট বাস্তবায়িত করার তারা করার সূচনা ঘটিয়েছে, একটি নির্বাচিত সরকারকে হটিয়েছে। দেশের স্বাধীনতাকামী দল বাংলাদেশ আওয়ামী লীগ একটি স্বাধীনতাকামী দল এই দেশের, সেই দলের সেই সরকারকে তারা হটিয়েছে এবং তাদের ইচ্ছা পূরণ করার পায়তারা চালাচ্ছে। তাই এই জন্য আমি দেশ ও জাতিকে আহ্বান করছি, এখনও সময় আছে, আপনারা বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়ান। বাংলাদেশের <clears throat> প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রীকে সসম্মানে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করেন, এই দেশটাকে বাঁচান। আর না হয়তো ভবিষ্যৎ আরও অন্ধকার হবে। তারা যেই পায়তারা শুরু করছে, যেই নিয়ম নীতি শুরু করছে, তারা একের পর এক এক একটা দুর্ঘটনা ঘটিয়ে যাবে, এক একটা গ্যাঞ্জাম আন্দোলন করিয়ে যাবে, আর তারা নির্বাচনকে পিছিয়ে নিবে এবং এই দেশটাকে তারা লুটেপুটে খাবে। সাধারণ জনগণকে চুষা খাওয়ার জন্য তারা এই পায়তারা করা শুরু করছে। দেখেন ইউনূস সরকার কী করছে, সে আইসা তার মামলা, আগে তার মামলাগুলো সে নিষ্পত্তি করেছে, যেখানে তার কোটি কোটি টাকা সে অবৈধ লেনদেন করেছে গ্রামীণ থেকে, সেই মামলা সে উঠিয়ে নিয়েছে এবং গ্রামীণের 5 বছরের ট্যাক্স মওকুফ করেছে, যেখানে জনগণের ট্যাক্স মওকুফ না করে তার গ্রামীণ ব্যাংকের ট্যাক্স মওকুফ করে নিয়েছে। তা এখানেই বুঝতে পারেন, আমার মনে হয় এখানে আর জনগণের বোঝার বাকি নাই। সে যে তার স্বার্থ আদায় করার জন্য এই মেটিকুলাস প্ল্যান করে, মাস্টার মাইন্ড প্ল্যান করে, এই দেশে একটি সাধারণ ছাত্র জনতা নামে একটি আন্দোলন করে, এই পিছন থেকে, আড়াল থেকে তারা ছাত্র জনতাকে হত্যা করে ক্ষমতায় এসেছে, আওয়ামী লীগ সরকারের উপরে দোষ চাপিয়ে দিয়ে। এটা স্পষ্ট হয়ে গেছে। এই জন্য আমি দেশের জাতির কাছে, দেশ ও জনগণের, সর্বস্তরের জনগণের কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, দয়া করে আপনারা ঐক্যবদ্ধ হন, এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়ান, দেশরত্ন জননেত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করেন, তাহলেই এই দেশ রক্ষা পাবে, আর না হয়তো এই দেশ রক্ষা পাবে না। কারণ আমরা এখন বর্তমানে দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী বলছে, আমরা কোনো সাধারণ জনগণের উপর গুলি চালাতে পারবো না, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবো না। আজকে এই সেনাবাহিনী গোপালগঞ্জে গণহত্যা ঘটিয়েছে এবং বর্তমানে এই সচিবালয়েও দেখতে পাচ্ছি তারা সাধারণ ছাত্র জনতার উপরে গুলি, হামলা, আক্রমণ, ধরপাকড় চালাচ্ছে। এখানে স্পষ্টই বোঝা যাচ্ছে যে এই 1971 সালে যুদ্ধের সময় যারা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে, বাংলাদেশের পক্ষে যারা ছিল, তাদের উপরে সেনাবাহিনী গণহত্যা চালিয়েছে, নির্মম অত্যাচার চালিয়েছে। আজকে ঠিক সেই 71 সালের মতো এখন বর্তমান যারা এই দেশের পক্ষে, আওয়ামী লীগের পক্ষে, <clears throat> সাধারণ জনতার পক্ষে, আজকে সেনাবাহিনী তাদের উপরে নির্মমভাবে গুলি চালাচ্ছে, গণহত্যা চালাচ্ছে, নির্মম অত্যাচার চালাচ্ছে। সেই জন্য <clears throat> আমি দেশ ও জাতির কাছে আবারও আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। দেশ বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে পুনরায় সসম্মানে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন, ঐক্যবদ্ধ হন, মাঠে নামে আসেন। এই <clears throat> আমি দেশ ও জাতিকে আহ্বান করছি, আপনারা মাঠে নামে আসেন, এই ফ্যাসিস্টের উপরে ডাবল ফ্যাসিস্ট অবৈধ ইউনূস সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশটাকে বাঁচান। আজকে এখানে এই পর্যন্তই। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের জনগণের। আবারও জিতবে এবার নৌকা, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।